এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কোনো গেম প্লে না, মানে গাইস আজকে আমরা শুধুমাত্র আমাদের আইডি কালেকশন ভিডিও দেখাবো। ইয়েস গাইস, চলো আমাদের প্রোফাইলে গেলাম। আরে
তো প্রথমত আমাদের আইডিতে ঢোকার পর দেখতে পাচ্ছি ভাই আটাশি লেভেল, দেখতে পাচ্ছেন সব কটা বিবেস নেওয়া। ভাই দেখতে পেলেন সব কটা বিবেস নেওয়া আছে। আর কিরে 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 আমার আইডিতে বিবেস কই? এই এডিটর বিবেসটা লাগাতো। হ্যাঁ এবার ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমাদের বিবেস চলে এসেছে।
তো গাইস যারা এই পর্যন্ত ভিডিও দেখে ফেলেছো অনেক ধন্যবাদ। একটা লাইক করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আসছো।
তো গাইস ফুল ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, ঠিক আছে গাইস? তো তোমরা কেউ সাপোর্ট করো না, যারা দেখো তারাও কিন্তু লাইক সাবস্ক্রাইব কিছুই করো না। তোমরাও দিন দিন ভাই স্বার্থপর হয়ে যাচ্ছ, কারণ
তো এখানে সবকিছু দেখা শেষ। দেখতে পাচ্ছি একের ভাই ই ড্রাগন একেটা নেওয়া আছে ভাই, দেখতে পাচ্ছেন। আসলে ভাই আমি একটা কথা বলি, তোমাদের এত হাসান যাবে না, তো তোমরা ভিডিওটা এনজয় করো, পুরো কালেকশনটা দেখো, ঠিক আছে ভাই? কারণ তোমাদের হাসাইতে যে আমারই হাসে পড়ে ভাই। তো ভাই সেই গরিবের এটিতে কি থাকতে পারে তোমরা তো জানোই। তারপরে ভাই ভিডিওটা যারা দেখতেছো অনেক ধন্যবাদ, আর লাইক সাবস্ক্রাইব করে দিও। তো let's go.
I'm cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target. No, no. You're the better ones, you kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty.
তো গাইস এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিও যারা শেষ পর্যন্ত দেখছো অনেক ধন্যবাদ। তো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।
They'll be calling me royalty.